হাই ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সঙ্গে যেই টপিকটা নিয়ে আলোচনা করতে চলে এসেছি সেটি হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আজকে আমি তোমাদের বলবো যে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মানে দু হাজার চব্বিশ সালটা আমার কেমন কেটেছে। তো আশা করছি তোমরা এই বিষয়টা জানার জন্য খুবই আগ্রহী, আর আমিও খুব আগ্রহী তোমাদের কেমন কেটেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা। তো ফার্স্টেই বলি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমাকে কিন্তু অনেক রকমের শিক্ষা দীক্ষা অর্জন করতে শিখিয়েছে, কে আপন কে পর সেটা শিখতে শিখিয়েছে। আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমার চোখ খুলে দিয়েছে এরকম করে, কারণ আশেপাশে অনেক মানুষই কিন্তু ভিড় হয়ে থাকে, কিন্তু অ্যাকচুয়াল জেনুইন মানুষকে তাকে কিন্তু শিখিয়েছে। আমি তোতলে যাচ্ছি কেন বুঝতে পারছি না, যাই হোক আমাকে শিখিয়েছে, আমাকে সত্যিই শিখিয়েছে কে জেনুইন মানুষ, কে আমাকে সত্যিকারের আপন বলে মনে করে, কে আমাকে ভালোবাসে। এটা তো হলো মানুষের চ্যাপ্টার, বাদ দিলাম, কি শিক্ষা পেয়েছি সেটা বাদ দিলাম। এরপরে তোমাদেরকে বলছি, আমাকে একটা বড় অ্যাচিভমেন্ট ফুলফিল করিয়েছে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আমার জীবনে শ্রেষ্ঠ অ্যাচিভমেন্ট আমাকে ফুলফিল করিয়েছে, শ্রেষ্ঠর মধ্যে একটি বলতে পারো। আশা করছি ভবিষ্যতে তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আমার যে কটা অ্যাচিভমেন্ট ফুলফিল করা বাকি রয়েছে সেগুলো ফুলফিল করতে পারবো। আশা করছি তোমরা সাপোর্ট করবে আমাকে। তো যাই হোক, two thousand twenty four all ওভারের মধ্যে ভালোটাই খুব হয়েছে আমার, টাচউড। তো ভালোই হোক, আশা করছি ভবিষ্যতেও, মানে ভবিষ্যতে যেই ইয়ারটা আসতে চলেছে, মানে কালকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা আমার অনেক ভালো কাটবে, এটাই আমি আশা করছি। আর এটাই আমি প্রে করছি গডের কাছে, যাতে কালকের যে বছরটা পড়বে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই বছরটা যেন আরও মেমোরেবল হয়ে ওঠে আমার জীবনে, সেটাই আমি প্রে করছি গডের কাছে। তোমরাও আমার জন্য কিন্তু গডের কাছে প্রে করো, যাতে আমি অনেক ভালো থাকি, সুস্থ থাকি, তোমাদের সঙ্গে থাকতে পারি সর্বদা। তো চলো আর বেশি কথায় আমি বলবো না, তোমাদের জন্য আগাম হ্যাপি নিউ ইয়ারের অনেক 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 ভালোবাসা। তোমরা খুব ভালো করে এনজয় করো। আজকে হয়তো তোমরা অনেকেই পার্টি করছো, পিকনিক করছো, তো করো, এনজয় করো, হাসি খুশি থাকো, আরও হাসি খুশি থাকবে আগামী দিনে। সবাইকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।